বাঁচবে না সিভিক, সিভিক ভলেন্টিয়ার্স বাঁচতে পারবে না, সিভিক ভিলেজ পুলিশ, এনবিএফ এরা বাঁচতে পারবে না। যা অবস্থা, দিনের পর দিন সিভিক ভলেন্টিয়ার্সদের উপরে যা চাপ হচ্ছে, বাঁচতে পারবে না। কেন বাঁচতে পারবে না আজকে সেই ব্যাপারে আজকে আপনাদের এই ভিডিওতে আলোচনা করব এবং আপনারা দেখতে পাবেন, নিজের চোখে দেখতে পারবেন কেন আপনারা বাঁচতে পারবেন না। তো যাই হোক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii), সঙ্গে রয়েছি বিনয়। কিছুদিন আগে আমি ভিডিওতে আলোচনা করেছিলাম যে আপনারা জানুয়ারি মাসের শেষের দিক কিন্তু সেই ক্লথ, উলের পশম এবং শু পেয়ে যাবেন এবং হয়তো পেয়ে গেছেন। হ্যাঁ, অনেক থানায় পেয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু আপনাদের সিভিক ভলেন্টিয়ার্সদেরই উলের সোয়েটার এবং যে বাক্সগুলো দেখতে পাচ্ছেন সেগুলাতে জুতা ঢোকানো আছে, বুট জুতা কালো। এখানে হরেক রকমের সাইজের আছে, আমি যেটা জানতে পেরেছি। 6 নম্বর থেকে শুরু করে 5 নম্বর থেকে শুরু করে 7, 8, 9 নম্বর পর্যন্ত জুতা আছে এবং জামার সাইজ লাস্ট 38 সাইজ থেকে শুরু করে 40, 42, 44 পর্যন্ত সাইজের সোয়েটার দিয়েছে, প্রোভাইড করছে। যদিও কোয়ালিটি ভালো আছে, এবারকার কোয়ালিটি সোয়েটারের ভালো ভালো আছে, কিন্তু আরও কিছু আপনাদের বাকি রয়েছে, সেগুলো আপনারা পাবেন। তবে কবে পাবেন তার জন্য কিন্তু আপনাদেরকে কান পেতে খবর রাখতে হবে থানায়, না হলে আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারলেই আপনারা নিয়মিত আপডেটগুলি পেয়ে যাবেন, কখন কি জিনিসটা পাবেন। আপনাদের আমি ডিসেম্বর মাসের শেষের দিক সেই ভিডিওটা বানিয়ে বলছিলাম যে আপনারা পেতে চলেছেন, কিন্তু আপনারা আজ পেয়ে গেলেন। এর আগেও ঢুকে গেছে, কিন্তু দিতে দিতে হয়তো একটু দেরি হলো, সেটা হয়ে থাকে। তো যাই হোক বন্ধুরা, সিভিক ভলেন্টিয়ার্সরা এই তো সোয়েটার এবং শু জুতা নিল, কিন্তু একটা দুঃখ সিভিক ভলেন্টিয়ার্সদের রয়ে গেল। কিন্তু একদিক দিয়ে তার দশা কিন্তু সিভিক ভলেন্টিয়ার্স, এনবিএফ, হোমগার্ডদের আর কাটতেছে না সেই বিগত সেপ্টেম্বর মাস থেকে। তো যাই হোক, এইবার জানুয়ারি এবং জুন জুলাই মাসে আপনারা কত বেতন পাবেন সেই ব্যাপারে আজকে এই ভিডিওতে কিন্তু আলোচনা করব। ফেব্রুয়ারি মাসটা কেটে গেলেই কিন্তু আপনাদের আবার শনির দশা কেটে যাবে। কি করে কাটবে সেই সব ব্যাপারেই তো এই ভিডিও বানানো। তো যাই হোক বন্ধুরা, যাই হোক আমার অডিয়েন্স, যাই হোক আমার ভালোবাসার মানুষ, আপনাদের জন্য কিন্তু আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই। তাই আপনাদের একটা রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটা দেখে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন, প্লাস সাবস্ক্রাইব করে দিবেন যদি নতুন হয়ে থাকেন। তো যাই হোক, এইগুলো হচ্ছে আপনাদের ক্লথ। তো আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আপনারা তো জানেন আপনাদের সেই সেপ্টেম্বর মাস থেকেই কিন্তু 900 টাকা করে অ্যাকাউন্ট থেকে কেটে যাচ্ছে। আপনারা কিন্তু প্রায় সেপ্টেম্বর মাস থেকে ফুল বেতন পাচ্ছেন না। সিভিক বলুন, ভলেন্টিয়ার্স বলুন, এনভিএফ বলুন, এমনিতে আপনাদের বেতন খুব সীমিত, তার মধ্যে কিন্তু আপনাদের অনেক ক্ষেত্রে অনেক কিছুর বাবদ আপনাদের অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হয় বা স্যালারি থেকে। কিন্তু এই জানুয়ারি মাসে আপনাদের টোটাল সর্বমোট কত টাকা কাটবেন এটা কি আপনার জানা আছে? হ্যাঁ, আপনাদের জেনে রাখা উচিত। আপনি যদি জেনে না রাখেন তাহলে আপনাদের মনিটরের সাথে ঝগড়া হতে পারে, আপনাদের মুন্সির সাথে ঝগড়া হতে পারে, কেন এত বেতন ঢুকলো। এই বিষয়টা আপনারা জেনে নেন এবং নিজের চোখে দেখে নেন। তো আজকে যেটা জেনে নেওয়ার বিষয় হচ্ছে, আপনাদের বেতন কিন্তু 10,900 টাকার আপনাদের কেটে আসছে, আর 150 টাকা আপনার এবার ওয়েস্ট বেঙ্গল ওয়েলফেয়ার সোসাইটির জন্য কাটা হবে। এই 150 টাকা শুধু এই জানুয়ারি মাসে না, January, February, March, April, May, June, এই জুন জুলাই এই দুই মাসের মধ্যে এক মাসে আপনাদের আবার ওই 150 টাকা কিন্তু এটা আপনাদেরকে দিতে হবে। তখন শুধু 150 টাকায় কাটা হবে। কিন্তু এই জানুয়ারি মাসে আপনাদের 900 টাকা লাস্ট, এই 900 টাকা এই মাসেই আপনাদের কাটবে, ফেব্রুয়ারি মাসে আর কাটবে না। আমি যেটা বলতে চাচ্ছি, এই 900 টাকা প্লাস 150 টাকা এই মাসে আপনাদের 10,000 টাকা থেকে মাইনাস হবে। সর্বমোট আপনারা বেতন পাবেন 8,950 টাকা। তো যাই হোক, এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন।